ক্যাপসিকাম আছে টোটাল সাড়ে ছ বিঘে,
আচ্ছা, আর এই যেই জমিটা করেছিলাম এই জমিটার পরিমাণটা কত?
এটা দু বিঘে।
এটা দু বিঘে। আচ্ছা, এবার আপনি তো এই প্রোডাক্টটা আপনার জমিতে ডেমো করা হয়েছিল, এই প্রোডাক্টটা সম্পর্কে আপনি কিছু বলুন।
হ্যাঁ হ্যাঁ, প্রোডাক্ট বলতে গেলে এর আগে আমি অন্যান্য তেল পয়জন ব্যবহার করেছি, তাতে দেখলাম ওই কোঁকড়াটা ছাড়ছিল না, কিন্তু এই কেমেটটা ব্যবহার করার পরে ধরুন তেইশে নভেম্বর এটা স্প্রে করা হয়েছিল, আজকের ডিসেম্বরের চার তারিখ, এখনও পর্যন্ত রেজাল্ট ভালো আছে।
হুম হুম
গাছ পরিষ্কার, গাছের যে কোঁকড়াটা ছিল সেটাও পরিষ্কার হয়ে গেছে, নতুন পাতাগুলো যেগুলো বার হয়েছে তাতে আর পোকাটাও আমরা দেখতে পাচ্ছি না, মোটামুটি রেজাল্টটা ভালো, পরিষ্কার পরিষ্কার।
নতুন পাতাগুলো পরিষ্কার বেরাচ্ছে, আর কোঁকড়ানো নেই তো?
না না না,
না। আচ্ছা, তাহলে আপনি বাকি চাষিদেরকে কি বলবেন?
অবশ্যই আমার কাজ হয়েছে, আমি সেটা বলবো যে আমার এই কেমেট ব্যবহার করে কাজ হয়েছে, সবাইকে বলবো তারাও যেন এইটা ব্যবহার করে।
হুম, ঠিক আছে দাদা, ধন্যবাদ।
নমস্কার, নমস্কার।
হুম।